আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, তিনি বড় একজন আল্লাহর ওলি ছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির আগের ওলি, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির আগের সময় জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি বড় একজন আল্লাহর ওলি ছিলেন। এই আল্লাহর ওলি যেই শহরে বাস করতেন, ওই শহরে একজন চোর ছিল, চোরা। সে প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়া চুরি করত। ওই ব্যক্তি প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়া চুরি করত। এই চুরি করার কারণে এলাকার মানুষেরা তার আঙ্গুল কেটে দিছে, তারপরেও চুরি বন্ধ নাই। তারপরে এই বান্দা চুরি করে, এরপরে হাতের কবজি কেটে দিছে, তারপরেও চুরি করে। এরপরে পুরা ডান হাত কেটে দিছে, তারপরেও চুরি করে। একবার এই চোরাই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির বাড়ির মধ্যে প্রবেশ করলো চুরি করার জন্য। রাতের বেলা চুরি করার জন্য জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির বাড়ির মধ্যে প্রবেশ করলো। বাড়ির মধ্যে প্রবেশ করার পরে এদিকে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি রাতের বেলা শুয়ে আছেন, চোখটা বন্ধ করে আছেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি সব বুঝতে পারতেছেন যে তার বাড়ির মধ্যে একজন চোর প্রবেশ করেছে এবং অনেক কিছু জিনিস চুরি করেছে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এইবার মনে মনে চিন্তা করতেছে, এখন যদি আমি চোরকে ধরতে যাই, এই চোর আমার বাড়িতে চুরি করার জন্য এসেছে, তার বিবি বাচ্চাদেরকে চুরি করে বিবি বাচ্চাদেরকে খাওয়াইবে, তার বিবি বাচ্চারা অনেক কষ্ট পাবে, আমি যদি এখন এই চোরকে ধরি। আল্লাহর ওলিদের অন্তরের মধ্যে থাকে অনেক দয়া, আল্লাহর ওলিদের অন্তরের মধ্যে থাকে অনেক ভালোবাসা। এইবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ওই চোরকে কিচ্ছু বলল না, কোনো শব্দ পর্যন্ত করল না। এই চোর এইবার যেহেতু তার ডান হাত কাটা, বাম হাত দিয়ে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির বাড়ি থেকে আস্তে আস্তে অল্প অল্প করে সব জিনিসপত্র মোটামুটি নিয়ে নিল, একটা বস্তার মধ্যে ভরে নিল। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এবার চিন্তা করলো, এই চোরের সঙ্গে যদি আমি সামনে সামনে যদি দেখা করি, তাহলে এই চোর তো এই সব কিছু জিনিস রেখে বাড়ির মধ্যে চলে যাবে, এই চোর তো আর চুরি করবে না।
এদিকে চোর যখন সব জিনিসপত্র, মোটামুটি জিনিসপত্র বস্তার মধ্যে ভরে নিল, এখন এক হাত দিয়ে তো এই চোরটা তো আর বাড়ির মধ্যে নিয়ে যাইতে পারবে না, তার বাড়ি পর্যন্ত তো আর পৌঁছতে পারবে না। জুনায়েদ বাগদাদি এইবার বুঝতে পেরেছেন তার একজন সাথী দরকার, তার একজন সাথী দরকার, কারণ তার তো আর একটা হাত নাই, এক হাত দিয়ে এতগুলি জিনিস তো আর নিয়ে যাইতে পারবে না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি দরওয়াজার পিছন থেকে, দরওয়াজার পিছন থেকে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি সাধারণ মানুষের রূপ ধারণ করিয়া এইবার রাস্তা দিয়া চলতেছেন। এই চোর এইবার মনে করেছে ইনি হলেন সাধারণ মানুষ, এই ভেবে এই চোরটা এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দিল। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে ডাক দেওয়ার পর এইবার চোর বলতেছেন, আমার এই মাল সামানা কি আপনি আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবেন কিনা? এইবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার পরিচয়টা লুকাইলেন, চোরকে বললেন না যে আমার বাড়ি থেকেই তুমি চুরি করেছো এই জিনিসগুলি। বরং জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি রাজি হয়ে গেলেন, এই চোরের সব জিনিসপত্র তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য রাজি হয়ে গেলেন। জুনায়েদ বাগদাদি আল্লাহর ওলি তিনি নিজেই মাথায় করে নিয়া এই মাল সামানাগুলি তার বাড়িতে পৌঁছায় দিলেন। চোর এইবার বলতেছেন, এই জিনিসগুলি যে আপনি পৌঁছায় দিলেন, কত টাকা আপনি নিবেন? এই রাতের অন্ধকারে যে আপনি এই জিনিসপত্র সব আমার বাড়িতে নিয়ে আসলেন, কত টাকা নিবেন আপনি বলেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ভাইজান, আমার টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমি তোমাকে এমনি এমনি আমি এই কাজটা করে দিয়েছি। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমিন সুয়ে মোমিন মিশাওয়দ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়দ। এরে নবীর আশেক উম্মতের দল, এইবার পরের দিন চোর মনে করেছে যে এই লোকটা মনে হয় সব মানুষদেরকে আমার চুরি করার কথা বলে দিবে, কিন্তু না না, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি কাউকে কিচ্ছু কথা বলে নাই। চোর এইবার লক্ষ্য করে দেখে অনেক মানুষ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির বাড়ির দিকে যাইতেছে।
চোর এইবার একটা মানুষকে ধরে বলল, ভাইজান, কেন সব মানুষেরা এই ব্যক্তির বাড়ির দিকে যাইতেছে? বলে, এই ব্যক্তির বাড়ির দিকে যাওয়ার কারণ হলো, এই ব্যক্তি একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ইবাদতের মধ্যে সময় কাটায়। এই বাড়ির মধ্যে যদি এই ব্যক্তির কাছে যদি তুমি বাইয়াত হতে পারো, তাহলে তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। চোর এইবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির বাড়ির মধ্যে গেলেন। পরের দিন সকালবেলা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি তো আগে থেকেই জানেন তার বাড়িতে এই চোরটা চুরি করেছে রাত্রেবেলা। এই চোর এইবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির ওয়াজ শুনলেন, কোরআনের আলোচনা শুনলেন, নামাজের কথা শুনলেন, কবরের ভয়ঙ্কর কথা শুনলেন। শোনার পরে এইবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, হুজুর, আমি আপনার বাড়িতে রাত্রেবেলা চুরি করেছি, আমি আপনাকে আগে চিনতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। আজকে আমি আপনার বাড়িতে চুরি করার জন্য আসি নাই, বরং আপনার কাছ থেকে এলেম শিক্ষা করার জন্য এসেছি। পরবর্তীতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এই চোরকে কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিলেন এবং তাকে মুরিদ বানায় নিলেন। আল্লাহ তাআলার কুদরতে এই চোর একদিন আল্লাহওয়ালা হয়ে গেল। কারণ আল্লাহওয়ালার সহবতে যদি তুমি থাকো, তুমি একদিন আল্লাহওয়ালা হতে পারবে। সোহবতে সলেহ তুরা সলেহ কুনাদ, সোহবতে তলেহ তুরা তলেহ কুনাদ, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতার আজ সদ সালে তাআত বেরিয়া। এজন্য আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক করতে হবে। এই চোর ব্যক্তি সারাটা জীবন চুরি করেছে, এরপরে তার অন্তরের মধ্যে আল্লাহ হেদায়েত দিয়েছেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বাড়িতে চুরি করেও এরপরেও সে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে সে আল্লাহর ওলি হয়ে গেছেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন। সুবহানাল্লাহ।